ঝাড়গ্রামের গোপীবল্লভপুরে এবার পুলিশের উদ্যোগে আয়োজন করা হলো একটি বিশেষ ড্রাইভিং লাইসেন্স মেলা। ছাতিনাশোল তরুণ সংঘ মাঠে অনুষ্ঠিত এই মেলা বাইক ও গাড়ি চালকদের জন্য একটি বিশাল সুবিধা হিসেবে আবির্ভূত হয়েছে। সকাল থেকে লাইসেন্স বানানোর জন্য প্রায় হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছেন। জানা গেছে, এদিন মেলার আয়োজন করা হয়েছিল ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর, নয়াগ্রাম ও বেলিয়াবেড়া থানা এলাকার বাসিন্দাদের জন্য। সাধারণত আরটিও অফিসে গিয়ে লাইসেন্স বানানোর সময় অনেক কষ্ট করতে হয়, সেই তুলনায় এবার সরকারি উদ্যোগে এখানেই লাইসেন্স পাওয়া যাবে এমন খবর পেয়ে ভিড় বেড়ে যায়। বৃষ্টির দিন হলেও আবহাওয়া ভালো থাকায় দূর দূরান্ত থেকে আসা মানুষজনের জন্য মাঠের লাইনে দাঁড়াতে তেমন কোনো সমস্যা হয়নি। তবে মেলার দিন দুপুরের দিকে অনলাইন সার্ভারের সমস্যা দেখা দেওয়ায় কাজের গতি কিছুটা থমকে যায়। তারপরেও সবার মুখে একটাই কথা, এমন সরকারি উদ্যোগকে সাধুবাদ জানানো উচিত। মেলায় আসা মানুষদের মধ্যে অনেকেই জানান, একদিনে তিনটি থানার হাজার হাজার মানুষের কাজ শেষ করা একটু কঠিন। যদি কয়েকটি দিন ধরে প্রতিদিন এক এক থানার কাজ করা হয় তাহলে আরও সুবিধা হবে বলে তাদের মত। তবে জেলা পুলিশের এই উদ্যোগে তারা সন্তুষ্ট এবং ধন্যবাদ জানিয়েছেন। মেলায় উপস্থিত ছিলেন গোপীবল্লভপুর থানার আইসি কার্তিক চন্দ্র রায় এবং অন্যান্য পুলিশ আধিকারিকরা। তাদের তত্ত্বাবধানে মেলার কার্যক্রম স্মুথলি চলেছে এবং সাধারণ মানুষকে লাইসেন্স পাওয়ার সুবিধা প্রদান করা হয়েছে। ঝাড়গ্রাম জেলা পুলিশের এই উদ্যোগ যে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে তা বলাই বাহুল্য। মানুষকে এখন আর লাইসেন্স বানানোর জন্য দূর দূরান্তের অফিসে গিয়ে হয়রানি করতে হবে না। সরকারি উদ্যোগের মাধ্যমে স্থানীয়ভাবে সহজেই লাইসেন্স পাওয়া সম্ভব হচ্ছে, যা সত্যিই প্রশংসনীয়। Bureau report, news prime times.
Driving licence
এখানে কি কাজ এগোচ্ছে?
কাজ মোটামুটি এগোচ্ছে, যে খুব কম, প্রসেসটা একটু অনেক জটিল হয়ে যাচ্ছে আর কি।
ভিড় কত হয়ে গেছে?
ভিড় প্রচুর ভিড়।
এখানে কটা থানার এসে একসঙ্গে হচ্ছে?
তিনটাই।
এই যে এত মানুষের ড্রাইভিং লাইসেন্স নেই, কিন্তু মানুষ গাড়ি চালাচ্ছে, আপনি কি চাইছেন?
গাড়ি চালাতে বাধ্য হচ্ছে, কি করবেন? প্রসেস প্রসেসে তো মানুষ যেতে পারে না, না আরটি অফিসে যাওয়ার জন্য সমস্যা হয়, সেখানে হয়তো সঠিক সময়ে লাইসেন্স করতে পারা যায়নি বা অনেক হরিয়ানি পেতে হয় সেখানে। এই সব
এই লাইসেন্স প্রক্রিয়াটা কি আরো সরল হলে ভালো হবে?
হ্যাঁ, একটু সরল সহজ সরল ভাবে যদি করা হতো বা ব্লক ওয়াইজ যদি করা হতো তাহলে মানুষ এত হেকেল হতো নি, এত সমস্যায় পড়তো নি।
আপনার নাম?
হরেন্দ্রনাথ মাহাতো।
লাইসেন্স করতে এসেছি, কিন্তু বর্তমানে এখানে যা দেখা যাচ্ছে আমাদের গোপীবল্লভপুর থানা, বেলিয়াবেড়া থানা, নয়াগ্রাম থানা, তিনটা থানা আন্ডারে করেছে। আজকে বিশাল যে লোকের সমাগম হয়েছে, এতে কিন্তু প্রশাসনের অসুবিধা হচ্ছে, আমাদের পাবলিক, সাধারণ পাবলিকের অসুবিধা হচ্ছে। একটা সমস্যা হচ্ছে, যখন আমরা রাস্তাতে গাড়ি বের করব তখন একটা দুর্ঘটনা ঘটলে আমরা আমরাও ঠকবো। তার জন্য আমরা চাইছি প্রশাসনিকভাবে যেন সঠিকভাবে মানে ড্রাইভিং লাইসেন্স রূপায়িত হয়।
কিন্তু এই তিনটা থানাকে ডেকেছে একসঙ্গে।
এটা কি সরল করা উচিত?
এটা কিন্তু সম্পূর্ণ ভুল, এটা প্রশাসনের ব্যর্থ, এভাবে ঠিক হয়নি। মানুষ আজকে খেটে খাওয়া মানুষ যারা নয়াগ্রাম থানা থেকে এসেছে, তারা রুজি রোজগার গ্রামের বাড়ির কাজ ছেড়ে এখানে এসেছে, তাদের একটা বেকার সমস্যা সমাধান হলো। অথচ আমাদের এখানে অযথা ঝামেলা হচ্ছে। আমরা চেয়েছিলাম যেভাবে প্রতি বুথ ওয়ারিশ বা কোনো অঞ্চল ভিত্তিক বা একটা একটা থানা হলে আরো ভালো হতো, মানুষের মানুষের সুবিধা হতো।
লাইসেন্সটা তো আরটিও অফিসে হয়, আরটিও অফিসে করতে পারেন না।
দেখুন, আরটিও অফিসে যখন যাবো আমরা, গরিব খেটে খাওয়া গরিব মানুষ, মেহনতি মানুষ, তারা কোথা থেকে চার থেকে পাঁচ হাজার টাকা দালাল দালালের কাছে পড়বে, কোথা থেকে পাবে? এখানে একটা কি হচ্ছে সমস্যা হচ্ছে, এখানে মানে একটা ফাঁস হয়েছে, দুশো চল্লিশ টাকা আমাদের এখানে ড্রাইভিং লাইসেন্স হবে, তার জন্য সবাই এখানে ছুটে এসছে।
ঝাড়গ্রামে আমি নেবে।
সব জায়গায় লাইসেন্স হচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে বেকার মানুষ কোথায় যাবে আজকে? সবাই তো পাঁচ হাজার টাকা তো রোজগার করতে পারবে না, পাঁচ হাজার কোথা থেকে দেবে? তার জন্য এখানে বেকার হচ্ছে, বেকার ফ্রিতে, তার জন্য সবাই ছুটছে।
আপনার নাম?
আমাদের নাম হচ্ছে গৌরীশঙ্কর ব্রহ্ম।